সোনায় মোড়ানো পোশাক পরে দেশে ফিরলেন প্রবাসী। আপনাদের শুনে মনে হবে বড়লোক প্রবাসী, তার বউয়ের জন্য হয়তো গলানো সোনা নিয়ে আসতেছে দুবাই থেকে, কিন্তু না। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা এক যাত্রী পোশাকে গলানো অবস্থায় সোনা উদ্ধারের ঘটনার মামলা করেছে কাস্টম কর্তৃপক্ষ। শুক্রবার রাতে কাস্টমসের সহকারী রাজস্ব কর্মকর্তা ইফতেখার সাদাত সিলেট বিমানবন্দর থানায় চোরাচালান মামলা করেন। কাস্টম সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সোনার ওজন দুই কেজি একশো পঁচানব্বই গ্রাম, যার বাজার মূল্য প্রায় তিন কোটি দশ লাখ টাকা। শুক্রবার সকালে বাংলাদেশ বিমানের ভিজি দুশো আটচল্লিশ ফ্লাইটে দুবাই থেকে ঢাকাগামী এক যাত্রীকে ওসমানী বিমানবন্দরে আটক করা হয়। তিনি সিলেটের গোয়াইনঘাট উপজেলার বাসিন্দা। তার পরিহিত চারটি অন্তর্বাসসহ পোশাকে গলানো অবস্থায় সোনা পাওয়া যায়। কাস্টমস ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সদস্যরা যৌথভাবে অভিযান চালিয়ে বিষয়টি শনাক্ত করেন। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।